সাতক্ষীরার কালীগঞ্জের যুবদলের দুই নেতাকর্মীর জামায়াতে যোগদান। বিস্তারিত থাকছে সাতক্ষীরা কালীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ জামাল ফারুকের পাঠানো ভিডিও প্রতিবেদনে।
আল্লাহকে তো দেখা যায় না, রসুলের মাধ্যমে আল্লাহকে মানতে হবে। আল্লাহ পাক এই পরিচয় দিয়ে রসুলকেও এই মক্কার লোকদের মধ্যে এত প্রিয় করে তুললেন কিছু লোকের মধ্যে, রসুল যা বলে এর অবস্থানের মধ্যে মক্কার কুরাইশরা তাই করে।
সাতক্ষীরা কালীগঞ্জ উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের দুইজন নেতাকর্মী বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। বৃহস্পতিবার আঠাশ আগস্ট রাতে ইউনিয়নটির মধ্য রহমতপুর সানাবাড়ি জামে মসজিদে জামায়াতে ইসলামী আয়োজিত মাওলানা দেলোয়ার হোসাইন সাঈদী রুহের মাগফিরাত কামনায় এক অনুষ্ঠানে যুবদলের সাত নং ওয়ার্ডের কোষাধ্যক্ষ মানপুর গ্রামের আনসার আলীর পুত্র মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং সদস্য একই গ্রামের মৃত আব্দুল হামিদের পুত্র মোহাম্মদ হজরত আলী আনুষ্ঠানিকভাবে জামায়াতে যোগদান করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক এমপি জনাব গাজী নজরুল ইসলাম। তিনি ফুলেল শুভেচ্ছায় নতুন যোগদানকারীদের বরণ করে নেন। ইউনিয়ন আমির মাস্টার মোহাম্মদ ইব্রাহিম বাহারির সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সাতক্ষীরা জেলা সহসভাপতি অধ্যাপক আব্দুল জলিল, উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি অধ্যাপক মোশাররফ হোসাইন চৌধুরী, জামায়াত নেতা মাওলানা আবুল হায়াত, ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি অধ্যাপক জামাল ফারুক, উপজেলা যুব ও ক্রীড়া বিভাগের সেক্রেটারি ইউপি সদস্য জামাল ফারুক মন্টু, মোহাম্মদ ফারুক হোসাইন, ইউনিয়ন যুব ও ক্রীড়া বিভাগের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, আট নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ রুহুল কুদ্দুস, অত্র মসজিদের ইমাম জামায়াত নেতা মুজিবুর রহমান, ওহিদুর রহমান, রেজাউল করিম প্রমুখ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী এদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে গিয়ে শহীদ হয়েছেন। আমাদের প্রত্যেককে সেই কাজে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। দেশে চাঁদাবাজি, দখলদারি, খুন, ধর্ষণ কাজ নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। মানুষ শান্তির জন্য দিশাহারা। একমাত্র কোরআনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে এ শান্তির পথ পাওয়া যাবে। সবশেষে যোগদানকৃত নেতাকর্মী এবং উপস্থিত সকলকে নিয়ে মহান আল্লাহর কাছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সকলের আত্মীয় স্বজন এবং দেশের কল্যাণের জন্য দোয়া করেছেন।